করণীয় কি এ বিষয়ে আমাদের শাস্ত্রে কি বলছেন সেটা আস্বাদন, সেটা একটু আলোচনা স্মরণ করেই আমাদের বিশ্রাম হবে। তো সবাই একটু ধ্যান দিন। বলছেন, আচ্ছা প্রথমেই বলে রাখি, ঘরে বসে সমস্ত তীর্থ স্নানের ফল যারা লাভ করতে চান, শব্দটার দিকে লক্ষ্য করুন, যারা বাড়িতে বসে পৃথিবীর সমস্ত তীর্থ স্নানের ফল লাভ করতে চান তাদের জন্য উপায় বলছে শাস্ত্র। এবং যারা তাদের সমস্ত পাপকে ক্ষয় করতে চান তাদের জন্য একটা পরম উপায় বলছেন আমাদের শাস্ত্র। সেই উপায়টাই আমরা একটু স্মরণ করব। বলছেন, স্নানার্থাং মাসি বৈশাখে পাদমেকাং চরেত যদি সোয়পি অশ্বামেধায়োতনং চ ফলমপ্নাত্যসংশয়ঃ। কোথায় আছে এই শ্লোক? স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাহাত্ম্যের প্রথম অধ্যায়ের উনিশ নাম্বার শ্লোক থেকে ছাব্বিশ নাম্বার শ্লোকে বলছেন, এই বৈশাখ মাসের মহিমা শুনুন, এই মহিমার মধ্যে এই উত্তর পাবেন। বলছেন যে এই বৈশাখ মাসে যদি কেউ প্রাতঃ স্নান করার জন্য এক পা সামনে রাখে, কয় পা? যদি কেউ সামনে রাখে তাহলে তার কি হয়? বললেন সেই মুহূর্তে তিনি দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। আচ্ছা, অবাক হতে হয় না? আপনি এখনো স্নান করে পারেননি, স্নান করবেন ভেবেছেন, ভেবে এক পা সামনে রেখেছেন, তাহলে স্নান না করে শুধু স্নান করবেন বলে চিন্তা করেছেন, এই চিন্তা নিয়ে এক পা নিলে যদি দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, তাহলে স্নান করলে কি হবে? এটা সহজেই অনুমেয়। আচ্ছা দেখুন, এর পরের শ্লোকে কি বলছে, অথবা কোটচিত্তস্থ কুর্যাৎ সংকল্পমাত্রকন সোয়পি ক্রতুশতম পুণ্যাম লভে দেবা ন সংশয়ঃ। বলছেন যে যদি এই বৈশাখ মাসে কোনো কূট চিত্তের ব্যক্তি, কূট চিত্ত মানে শয়তান, যে ব্যক্তি শয়তান সেই ব্যক্তিও যদি এই বৈশাখ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করার সংকল্প করে, যদি প্রাতঃ স্নানের সংকল্প করে, তো বললেন সেই মুহূর্তে ওই শয়তান ব্যক্তিও একশো অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকে। এ কত মহিমায়, এ কি বলে শেষ করা যায়? আচ্ছা, তাহলে দেখুন এর পরবর্তী শ্লোকগুলোতে কি বলছেন, অবাক হয়ে যাবেন আপনারা। এটা অবশ্য আমার বাতুলতা, আপনারা সবই জানেন, আপনারা বিজ্ঞ শ্রোতা পণ্ডিত, তবুও কোনো কিছুকে যদি দৃঢ় করতে হয় তো বারংবার শুনতে হয় আর বলতে হয়। তো দেখুন কি বলছেন, ব্রহ্মাণ্ডান্তর্গতানি চ ত্রৈলোক্যে ইয়ানি তীর্থানি ব্রহ্মাণ্ডান্তর্গতানি চ তানি সর্বাণি রাজেন্দ্র ইয়ো তানি সর্বাণি রাজেন্দ্র ইয়ো স্নানাম আচরেত। কি বলছেন? বললেন যদি কেউ এই এখনই সেই উত্তর পাবেন আপনারা, যে বাড়িতে বসে ঘরে বসে কিভাবে পৃথিবীর সমস্ত ত্রিলোকের সমস্ত তীর্থ স্নানের পুণ্য লাভ করা যায়। বললেন যদি কেউ সকাল ছয়টা, স্কন্দপুরাণে শব্দ দিয়েছেন ষষ্ঠ ঘটিকা অবধি, অর্থাৎ সকাল ছয়টা পর্যন্ত, কত পর্যন্ত ভক্তগণ? এই সময়ের মধ্যে যদি কেউ স্নান করেন তার কি হয়? বললেন ত্রিলোকে যত তীর্থ আছে, ব্রহ্মাণ্ডান্তর্গত যত তীর্থ আছে, ওই সকাল ছয়টার মধ্যে স্নান করলে সেই মুহূর্তে সে সমস্ত তীর্থ স্নানের ফল বাড়িতে বসে লাভ করে, বাড়িতে বসে, ঘরে বসে। আর শুধু কি তাই, এই প্রাতঃ স্নানের দ্বারা আপনার যত পাপ, এই পাপগুলো নাশ হয়ে থাকে। সমস্ত পাপ যদি কেউ ক্ষয় করতে চান তো এই বৈশাখ মাসে সকাল ছয়টার মধ্যে তারা অবশ্যই স্নান করবেন।
তো আচ্ছা, এত মহিমা যখন বলছেন, এত মিষ্টি মিষ্টি কথা যখন বলছেন, কড়া কথাও কিন্তু বলা আছে। আমরা পাঠের মধ্যে সবসময় মিষ্টি কথা বললে কিন্তু হয় না। সবসময় কি মিষ্টি খেতে ভালো লাগে? একটু টক ঝাল এগুলোও একটু দরকার হয়। তো দেখুন, সেই প্রকার একটু কড়া কথাও আছে। কি সেটা বলছেন? তাবান্ন গচ্ছতাম পুংসো স্বস্থানাং ইয়ান্তি রাজেন্দ্র শাপম দত্ত্বা সুদারণম স্বস্থানাম ইয়ান্তি রাজেন্দ্র তস্মাৎ স্নানাম সমাচরেত। বলছেন এই যে সকাল ছয়টার মধ্যে স্নান করলে এত ডিসকাউন্ট দেওয়া হলো, এই সুযোগ যারা হাতছাড়া করবে, বললেন ওই যে সমস্ত তীর্থের দেবতা আপনাকে কৃপা করার জন্য, সমস্ত পুণ্য সমস্ত স্বীকৃতি দেওয়ার জন্য তারা যে নেমে এসেছিল, আমি যে এই সুযোগটার সদ্ব্যবহার করলাম না, বললেন ওই সমস্ত তীর্থাদি দেবতা আমাকে অভিসম্পাত দিয়ে তারা স্বস্থানে প্রত্যাবর্তন করবেন, স্বস্থানে গমন করবেন। এজন্য এই বৈশাখ মাসে স্নানের কিন্তু অপার মহিমা রয়েছে এবং দানেরও মহিমা রয়েছে, বিশেষ করে স্নান এবং দান। দানের মধ্যে বিশুদ্ধ বৈষ্ণব বিশুদ্ধ ব্রাহ্মণকে যদি আপনি দেখুন কি কথা কি মহিমা বলা হয়েছে এই মাসের, আপনি যদি দান করেন, যেমন তিল দান, বস্ত্রদান, তারপরে ছত্র, তারপরে বালিশ, নারকেল, এগুলোর কথাও পর্যন্ত আছে। তারপরে অন্ন, লবণ, শাক, ফল, মদ, এগুলো যদি দান করেন তো বললেন এর অনন্ত ফল, অনন্ত মহিমা হয়। আর শুধু তাই বললেন, একটা হাসির কথা আছে। কি সেটা? সেটা হচ্ছে এই বৈশাখ মাসে এখন তো গরমে আমরা বুঝতে পারছি কি দশা আমাদের। তো বলছেন এই বৈশাখ মাসে ইয়ো দদ্যাত কম্বলম রাজন, এই বৈশাখ মাসে যে নাকি কম্বল দান করবে। এখন এই কথা শুনলে কি বলতে হয় একটু বলুন তো, গরমে মানুষ বাঁচছে না, কম্বল দিয়ে কি করবে?
গরমে একেবারে দরদর করে ঘাম পড়ছে, আর সেখানে কি সে এই গরমের মধ্যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবে? যদি কেউ দান করে, দেখুন এখানে এখানে একটু মজা তো অবশ্যই করতে হয়, কিন্তু শাস্ত্র দেখুন কি বলছেন, শাস্ত্রের কথা কিন্তু অভ্রান্ত, কোনো ভুলভাল কথা বলে না শাস্ত্র। যদি কেউ দান করেন তো বললেন তার কোনোদিন অপমৃত্যু হবে না, অপমৃত্যু হবে না, কাল মৃত্যু হবে না। এবং শেষের কথাটা শুনলে এই কম্বল দেওয়ার জন্য সবাই একেবারে লাফিয়ে উঠবে। শেষে বলছেন যদি কেউ কম্বল দান করে বৈশাখ মাসে, সে শতায়ু হয়ে যাবে, একশো বছরের মধ্যে তার মৃত্যু হবে না, একশো বছর আয়ু লাভ করবে সে। এই সুযোগ কে হাতছাড়া করে বলুন? শতায়ু হয়ে যাবে সে, এমন মহিমা বলা হয়েছে। এই যে যাদের আয়োজনে এই যে অন্নদান, এগুলোর অনন্ত মহিমা বলা হচ্ছে। যারা এই বৈশাখ মাসে কিছু না, অন্তত পুষ্পের দ্বারা, যারা গরিব টাকা পয়সা কিচ্ছু নেই, অন্তত পুষ্পের দ্বারা এই বৈশাখ মাসে যশ্চপে নিস্বহা পুরুষো মাধবে মাসি মাধবম তেষাম পিতৃণাম তারয়েৎ শতম। হরিভক্তি বিলাসে বলছেন এই বৈশাখ মাসে শুধুমাত্র ফুলের দ্বারা যদি গোবিন্দের চরণে নিবেদন করা হয়, ফুলের দ্বারা অর্চন করা হয়, তো বললেন সেই ব্যক্তি তার শত পিতৃকুলকে তিনি পরিত্রাণ করার যোগ্যতা লাভ করে থাকেন। এমন মহিমা বলা হচ্ছে এই বৈশাখ মাসের। এজন্য এবং দেখুন, আর সবার নিকট বিনীত নিবেদন, একান্ত অনুরোধ, অনুগ্রহপূর্বক এই মহা পবিত্র মাসে কেউ জীব হিংসা প্রাণী হত্যা করবেন না, কেউ আমিষ আহার না করে অন্তত এই মাসটা একটু শুদ্ধ আহার করার চেষ্টা করুন। আপনি যদি এমন করতে পারেন, ওই যে বলেছি সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন, এমন মহিমা বলা হয়েছে এই বৈশাখ মাসের। যাই হোক।
যদি দুদিন একাদশী পড়ে, এই প্রশ্নের উত্তর দেওয়া আছে গরুড় পুরাণের পূর্বখণ্ডের অধ্যায় নাম্বার একশো পঁচিশ শ্লোক নাম্বার এক থেকে পাঁচে। সেখানে বলছেন, বহু বাক্য বিরোধেন সন্দেহ জায়তে যদা দ্বাদশীं তু তথা কর্যাং ত্রয়োদশীং তু পারণাম। তার মানে যদি দুই দিন একাদশী পড়ে, কেউ কেউ বলে যে তোমরা আজকে করো আমরা কালকে করি, এই যে একটা মতভেদ, একটা মতবিরোধ সৃষ্টি হয় একাদশী নিয়ে, যেখানে এ বলছে আজকে, ও বলছে কালকে, এরকম এত বিভিন্ন প্রকার নানান কথা সৃষ্টি হয়, সেইখানে দ্বাদশীর দিন অর্থাৎ পরের দিন ব্রতটা করতে হবে। এই কথাই হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত, এই হচ্ছে বিষয়। আর আজ এ তো পরম সৌভাগ্য এই হরিবাসর তিথিতে, একাদশী তিথিতে, যে আপনাদের মতন শুদ্ধ ভক্তদের একটু হরি কথা দ্বারা, শাস্ত্র কথা দ্বারা যে একটু সেবা করার সুযোগ পাচ্ছি, এর মতন সৌভাগ্য আর কি আছে? এজন্য ভক্তগণ, আমি এখন আপনাদের সবার নিকট একটা দক্ষিণা চাইব। তবে দক্ষিণাটা টাকা না, দক্ষিণাটা হচ্ছে, আমি ইতিমধ্যে বলেছি কিছু কিছু, দক্ষিণাটা হচ্ছে এক নাম্বার, যারা যারা এখানে আছেন সকাল ছয়টার মধ্যে একটু স্নান করুন। আর দুই নাম্বার হচ্ছে, যাদের বাড়িতে তুলসী মহারানী আছে, একটু তুলসী মহারানীর উপর একটু ঝাড়া বাঁধার একটু চেষ্টা করুন। তুলসী মহারানীতে জল দিতে হয় এই মাসে, এটা হচ্ছে দুই নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে, এই মাসটা সবাই একটু শুদ্ধ আহার করুন। এই তিনটাই হচ্ছে আমার এই প্রথম দিনের হরিকথার দক্ষিণা, এটাই হচ্ছে আমার প্রণামী। যারা যারা এতক্ষণ এতটা মনোযোগ দিয়ে আপনারা এই শাস্ত্র কথাগুলো